প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনি আমি ভালো থাকলেও কেমন জানি একটা রাজনৈতিক সংকট, অর্থাৎ রাজনৈতিক অঙ্গনে এক ধরনের রাজনৈতিক সংকট এবং কি শাসন ব্যবস্থার মধ্যেও কেমন জানি একটা সমস্যা দেখা দিচ্ছে। তাই তো বিশেষ করে অনেকদিন ধরেই ইউনূস এবং ওয়াকারের মধ্যে যে বিবাদমান যে পরিস্থিতির যে কথা আমরা শুনতেছিলাম যে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক ভালো না, বিভিন্ন, এটা কেমন জানি একটা প্রকাশ্য রূপ নিল বিভিন্ন মন্তব্যে। বিশেষ করে সেনাপ্রধান যখন এই বিষয়ে কথা বললেন তখন এটা কিন্তু একটা প্রকাশ্য রূপ নিল। তো প্রিয় দর্শক, এখানে তিনি বললেন যে মানবিক করিডোরের যে বিষয়টা, সেই বিষয়ে কথা স্পষ্টভাবেই যে মানবিক করিডোর এটা হওয়া উচিত না এবং এখানে বর্তমান যে গভর্নমেন্ট তারা কোনো সিদ্ধান্ত আসলে নিতে পারে না এবং তাদের কোনো ম্যান্ডেট নাই এই বিষয়েই তো, তাই না? তো আসলেই বিষয়টা কিন্তু যৌক্তিক এবং অযৌক্তিক কিনা সেই বিষয়ে আলোচনা আজকে। তো প্রিয় দর্শক, ওয়াকার কেন এই কথা বলল? কারণ এই মানবিক করিডোরের বিষয়টা কিন্তু আলোচিত একটা বিষয় এবং নিরাপত্তাজনিত একটা বিষয় আসলেই। এটা কিন্তু কোনো সামান্য কোনো বিষয় না এবং মানবিক করিডোরের যে ইতিহাস বিভিন্নভাবে আপনারা বিভিন্নভাবে জানছেন অলরেডি, সেগুলি নিয়ে আর বেশি সময় অপচয় না করি। তো এটাই তো, এই জন্য নিরাপত্তা ইস্যুটা তো অবশ্যই জড়িত। মিয়ানমারে এখন যুদ্ধ চলতেছে, তো সেই যুদ্ধের বিষয়গুলি নিয়ে আমরা যদি নাক গলাই, যতই প্রতিবেশী হই না কেন, আমরা যদি এইভাবে নাক গলাই এবং অন্য কোনো একটা সংস্থার ধারা পরিচিত হয়ে যদি নাক গলাই তাহলে সমস্যা, কারণ দেশের ভিতরেই নানান সংকট, সেই বিষয়গুলিকে আগে সংস্কার করা, সেগুলি নিয়ে আগে চিন্তা করা, তারপরে হচ্ছে বিষয়। কিন্তু আমরা দেশের সংকট থেকে কেন মিয়ানমার নিয়ে চিন্তা করব, তাই না? তো এটা কিন্তু যৌক্তিক। দ্বিতীয়ত, নির্বাচিত সরকারের কথা বলা হয়েছে। হ্যাঁ, নির্বাচিত সরকার তো অবশ্যই জরুরি এবং ইউনূস সাহেব আসলেই যত ভালোই হোক, বর্তমান পরিস্থিতি কিন্তু তাই বলে যে ইউনূস সাহেবের সরকার শুধু মানবিক করিডোর ইস্যুতে না, সকল কিছুতেই কিন্তু তার একটা অন্যরকম ভাব দেখা যাইতাছে। এখন হয়তো প্রশ্ন যে জেনারেল ওয়াকাররাও কি দুধের দোয়া, সেনাবাহিনীর বিভিন্ন অপকর্ম আছে হ্যান ত্যান, ঠিক আছে, এটাও সত্য। সেই হিসেবে জেনারেল ওয়াকারের আরেকটা বিষয় যে এগুলি প্রকাশ্যে আসলেও বলা উচিত ছিল না, কারণ এখন আরো বিতর্কটা বাড়ছে।
দ্বিতীয় পক্ষ যেটা বলতেছে আর কি। আর সেনাবাহিনীর নাকি অনেক ভুল, সেনাবাহিনীর অবশ্যই অনেক ভুল, কিন্তু এটাও দেখা গেছে যে সেনাবাহিনী সর্বোচ্চ সহায়তাও করছে। এই যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, তার বিভিন্ন কিছু, এগুলি কিন্তু তারা করার চেষ্টা করছে, কিন্তু তারা কিন্তু মাঠে নামছে, কাজ কিন্তু তারা করছে। এখন কোনোভাবে যদি না হয়ে থাকে তাহলে সেগুলি দায়ভার কিন্তু গভর্নমেন্টেরও আছে, কারণ বিভিন্ন বিতর্কের কারণেই কিন্তু সেটা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো আলোচনায় বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।